গল্পের নাম তোমারই আছি আমি। পর্ব সংখ্যা ৫, লেখা নুসরাত জাহান সারা। দিন এভাবে যাচ্ছে। অনু সুযোগ পেলেই আবিরকে জেলাস করাতে ব্যস্ত হয়ে পড়ে। আবিরও বেশ ঝুঁকে পড়েছে অনুর দিকে, চাইলেও নিজেকে সংযত করতে পারছে না সে। অনুর মন ধুকপুক ধুকপুক করছে। মায়ের কাছ থেকে শুনলো ওর বাবা কদিন পরে দেশে ফিরছেন। দেশে ফেরা মানে কিছু তো একটা হবেই। অনু কপাল কুঁচকে রিয়ানার দিকে তাকায়। রিয়ানা ফোনে কথা বলায় ব্যস্ত। নিজেকে এই মুহূর্তে অনেক অসহায় লাগছে অনুর কাছে। অন্যবার হয়তো বাবা আসার কথা শুনলে খুশি হতো, কিন্তু এখন সমস্যাটা অন্য জায়গায়। অনু মন খারাপ করে শুয়ে পড়ে আর ভাবতে লাগে ভবিষ্যতে কি হতে চলেছে। রিয়ানা ফোনটা রেখে অনুর পাশে বসে বলল, আবির ভাই আইসিটির টিচার, আমরা ওনাকে জাস্ট ফার্স্ট ইয়ারে পাবো, অনেক আগ থেকে জানি সেটা। অনু চোখে খুলে রিয়ানার দিকে তাকিয়ে কথাটা বলে আবারও চোখ বন্ধ করে নেয়। চোখে বারবার ভাসছে আবিরের সে এক ভ্রু তোলার দৃশ্য। রিয়ানা অনুর রেসপন্স না পেয়ে অনুর দিকে তাকায়। অনুকে মুচকি মুচকি হাসতে দেখে রিয়ানা একটা দীর্ঘশ্বাস ছাড়ে। এই মেয়ে নিশ্চয়ই আবিরের কথা ভেবে ব্লাশ হচ্ছে। রিয়ানা খাট থেকে উঠে হিটারে চা বসিয়ে দেয়। চা পাতার ঘ্রাণ শুনে ওদের রুমমেট জয়া আস্তে আস্তে বলল, রিও আমাকেও এক কাপ চা দিস, মাথা অনেক ধরেছে। চা বসাতেই যাচ্ছিলাম আমি, তুই যখন চা বানাবি তাহলে আমি বানিয়ে আর কি করি। রিয়ানা মাথা নাড়িয়ে আরও এক কাপ পানি হিটারে ঢেলে দিল। জয়া রিয়ানার কাছ থেকে গিয়ে প্লেটে করে কিছু একটা নিয়ে আসে। রিয়ানা তাকিয়ে দেখে বাঁধাকপির পাকোড়া। রিয়ানা হেসে দেয়, চায়ের সাথে পাকোড়া অনেক ভালো মানায়। রিয়ানা হালকা হেসে বলে, পাকোড়া কি করে বানালি? রুমের পাশে একটা গ্যাস সেট করে দিয়ে গেল কাল। 3 রুম মিলে একটা গ্যাস ইউজ করতে বলে গেছে, আমি সেখানে থেকেই বানিয়ে নিয়ে এলাম। আর ফ্রিজ চারতলায় আছে। রিয়ানা চোখের ইশারায় অনুকে ডাক দিতে বলে। অনু এখনও চোখ বুজে। জয়া অনুর পাশে বসে ওকে ডাক দেয়। অনু চোখ খুলে তাকিয়ে হালকা হেসে উঠে বসে। জয়া অনুর হাত ধরে টেনে বেলকনিতে নিয়ে যায়। রিয়ানাও একটু পর হাতে করে চা এনে পাশে বসে। জয়া একটা পাকোড়া মুখে দিতে দিতে বলে, আমার না আবির স্যারকে অনেক ভালো লাগে। ওনার হাসি অনেক মায়াবী, যেন এক মুহূর্তে মানুষকে ঘায়েল করে ফেলতে পারে। অনু আর গিলতে পারল না। চোখ বড় বড় করে জয়ার দিকে তাকিয়ে আছে। রিয়ানা হাসছে অনুর প্রতিক্রিয়া দেখে। জয়া অনুকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল, এভাবে তাকানোর মানে কি? আমি জাস্ট আমার ভালো লাগার কথাটা শেয়ার করলাম, এভাবে তাকানোর কি আছে? নাথিং। রিয়ানা ঠোঁট চেপে হাসছে। অনু যতই বলুক আবিরকে সে ভালোবাসে না, দিন শেষে তার আবিরের কথাই মনে পড়ে।
প্রথম ভালোবাসা সহজে ভোলা যায় না, আর ভালোবাসার মানুষের সাথে যদি প্রতিদিন দেখা হয় তখন যে মনের উপর দিয়ে কি ঝড় বয়ে যায়। আবিরের থাপ্পড়ের কথা মনে পড়লেই অনু মন খারাপ করে নেয়। পরক্ষণে সে আবিরের থাপ্পড়ের কথা ভুলে ওকে দেখায় মন দিয়ে ওঠে। আবির না চাইতেও অনুকে খেয়াল করে। তবে এবার মনে একটু জোর এসেছে আবিরে। সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এটা ভেবে। টুং করে মেসেজ আসার শব্দ কানে আসতেই অনু দৌড় দিয়ে উঠে গিয়ে ফোনটা হাতে নেয়। একটা ফেক আইডি খুলে আবিরকে নক দিয়েছিল 2 দিন আগে, এখন সেটা রিপ্লাই পেল সে। অনু খুশি মনে কিছু টাইপ করতে গিয়েও থেমে যায়। মনটা ভার করে লগ আউট করে বেরিয়ে আসে। কেন যে সে বেহায়া হতে যায় সেটা বুঝতেই পারছে না। মনটা বড্ড বেহায়া। যেটা করতে তোমার মস্তিষ্ক না করবে, মন তোমায় সেটা করতেই বাধ্য করবে। জয়া ঠোঁট উল্টে অনুর দিকে তাকিয়ে আছে। রিয়ানা তখন ছোট একটা গাছে হাত বুলাতে ব্যস্ত। জুহি রুমে আসতে আসতে বলল, হোস্টেল থেকে বেড়ানোর সুযোগ দিয়েছে 3 ঘন্টার জন্য। এখন গিয়ে রাত সন্ধ্যা 7টার ভিতরে চলে আসতে হবে। হোস্টেলের পাশে যে বাজারটা আছে না, ওই বাজারে যাওয়ার পারমিশন আছে। জাস্ট প্রয়োজনীয় যা জিনিসপত্র কেনার বাকি আছে সেগুলো কিনে নিয়ে আসতে হবে। পরে আর সুযোগ দেবে না। আমরা তো আর বাসা থেকেও কিছু নিয়ে আসতে পারবো না যতক্ষণ না বন্ধ দেবে। তাই আমি চাইছি আজই কিনে নিয়ে আসতে। তোরা কি চাস? যাবি তো এখন? টাকা আছে তো নাকি? রিয়ানা বলল, টাকা আছে, এখন যদি তোরা যেতে চাস তাহলে চল, আমি রেডি। ওরা চারজন রেডি হয়ে বেরিয়ে পড়ে। অনু রাস্তায় কিনারা দিয়ে হাঁটছে আর ল্যাম্পপোস্টের ছবি তুলছে। বাম দিকে চোখ যেতেই অনু বড় বড় চোখ করে সেদিকে তাকায়। আবির একটা স্টুলে বসে চা খাচ্ছে। জয়া রিয়ানাকে দেখে বলল, ওই দেখ আবির স্যার, উনি খেতে বসলেও হাসেন। ওনার হাসিটা অনেক সুন্দর, মন চায় সারাদিন চেয়ে থাকে। রিয়ানা জয়ার কথায় পাত্তা না দিয়ে অনুকে দেখছে। অনু এক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। ফোনের দিকে তাকানোর আবিরের হাসিটা ঠিক হজম হচ্ছে না অনুর কাছে। রিয়ানা অনুর হাত ধরে টেনে একটা দোকানে গিয়ে ওঠে। দিন থেকে দিন পাগল হয়ে যাচ্ছিস তুই, কি করছিস এগুলো তুই? তুই এখন আবির ভাইয়ের ছাত্রী, এটা মাথায় রাখিস। অযথা হ্যাবলার মতো তাকিয়ে থাকিস না। উনি ছেলে হয়ে তোর দিকে তাকায় না, আর তুই মেয়ে হয়ে নির্লজ্জের মতো তাকিয়ে থাকিস। এটাই তাহলে তোর আত্মসম্মান অনু? এই কথাটা কেন বুঝিস না তুই? উনি যদি তোকে ভালোই বাসত তাহলে তোকে এভাবে কষ্ট দিত না। রিয়ানার কথায় অনু মাথা নত করে ফেলে। রিয়ানা সত্যি কথাই বলেছে। রিয়ানা অনুর মাথায় হাত বুলিয়ে দোকানদারের দৃষ্টি অনুসরণ করে বলল, ভাইয়া আমায় এক প্যাকেট চা পাতা দিন। আর অনু, তোর কিছু লাগলে বল। আমার কিছু লাগবে না।
জয়া দরজার কাছে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছে। রিয়ানা আর অনুর খেয়ালই নেই জয়া ওদের সাথে আছে। জয়া আবার বুঝতে পারলো সব, তবু ওদের বুঝতে দিল না ওদের কাছ কথা শুনেছে। আরও কয়েকটা দোকানে উঠে টুকটাক কিনে ওরা হোস্টেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জয়া স্টলটার সামনে এসে রিয়ানা আর অনুকে ঠেলিয়ে স্টলে ঢুকিয়ে দিয়ে নিজেও ভিতরে আসে। অনু আর রিয়ানা অনিচ্ছা থাকা সত্ত্বেও চেয়ারে বসে। অনু একদম আবিরের বরাবর বসেছে। আবির তখন কয়েকটা ছেলের সাথে কথা বলে ব্যস্ত। পাশ থেকে চোখ ফিরিয়ে সামনে তাকালো মাত্র অনুকে দিকে চোখ আটকে গেল তার। এখন বাজে সন্ধ্যা 7টা। অনু স্টলে কি করছে? অনু আশপাশ করে আবিরের দিকে তাকায়। আবিরকেও ওর দিকে তাকিয়ে থাকতে দেখে অনু চোখ সরিয়ে ফেলে। আবির ছেলেগুলোর কাছ থেকে উঠে এসে ওদের সামনে দাঁড়ায়। অনু আর রিয়ানা ভয় না পেলেও জয়া আবিরের রাগান্বিত চেহারা দেখে ভয় পেয়ে গেছে। আবিরকে যেমন শান্তশিষ্ট ভেবেছিল, আবির আসলে তেমন নয়। তোমরা এখানে কি করছো? ওরা সবাই চুপ করে আছে দেখে আবির আবারও সেম প্রশ্ন করে। রিয়ানা গলাটা ঝেড়ে বলল, টুকটাক কেনাকাটা করতে এসেছিলাম, গলাটা শুকিয়ে গেছিলো তাই ভাবলাম চা খেয়ে যাই। আমরা জানতাম না আপনি এখানে আছেন। যাও হোস্টেলে ফিরে যাও। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।